বসুন্ধরা গ্রুপের পরিচালক সাব্বির আহমেদ হত্যা মামলার আসামিদের বাঁচাতে ঘুষ নেয়ার মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ আট জনকে খালাস দিয়েছে আদালত। এর মধ্য দিয়ে বিচারিক আদালতের সব মামলা থেকে খালাস পেলেন তিনি। তার দেশে ফিরতে আর কোনো বাধা নেই বলে জানিয়েছেন আইনজীবী। বৃহস্পতিবার বিশেষ জজ আদালতের বিচারক এই আদেশ দেন। পরে তাদের আইনজীবী জানান, এই মামলার সাক্ষীরা কেউ আট আসামির বিরুদ্ধে সাক্ষ্য দেয়নি। মামলাটি ছিল পুরো বানোয়াট। তৎকালীন দুদকের কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা করে ক্ষতিপূরণ চাওয়া হবে বলেও জানান আইনজীবীরা। মামলার নথি থেকে জানা গেছে, দু হাজার ছয় সালের চার জুলাই এর হত্যা মামলা হয়। ওই হত্যাকাণ্ড ধামাচাপা দিতে একুশ কোটি টাকা ঘুষ দেওয়ার অভিযোগ রমনা থানার একটি দুর্নীতি মামলা করে দুদক। মামলায় বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমান ও লুৎফুজ্জামান বাবর সহ ছয়জন আসামি করা হয়। তবে দু হাজার আট সালের তেইশ এপ্রিল তারেক সহ সব আসামির বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র দেয় দুদক। এরপর ওই বছরের চোদ্দ জুলাই আসামিদের বিরুদ্ধে বিশেষ জজ আদালতে অভিযোগও গঠন করা হয়।